Good morning everyone and welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। কালকে রাত্রেবেলা ছেলে একদমই ঘুমাতে চাইছিল না, যার জন্য আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে। আর আজকে সকালে ছাদে এসেছি। এখন আমি আমি এসেছি ছেলের জন্য চাল রোদে দিতে। আসলে কি বলতো, আমি না ভাবছি যে কিছুটা চাল আর কি ভালো করে ধুয়ে আর কি শুকিয়ে রেখে দেবো। এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, শুকিয়ে রেখে দেবো। তাহলে এটাকে গুঁড়ো করে আমি রেখে দিলে পরে যখন ইচ্ছা তখনই আমি খুব ইজিলি আর কি ওর জন্য ওর যে কোনো খাবার আর কি বানিয়ে ফেলতে পারবো। এই জন্যই আর কি চালটা ধুয়ে এখানে রোদে দিয়েছি। আর ছাদে এসে দেখছি কি কি সুন্দর ফুল ফুটেছে আমাদের ছাদে, কত সুন্দর সুন্দর জবা ফুটেছে, তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো, এই দেখো আমি চালটা ধুয়ে না এইরকম টিস্যু দিয়ে ঢেকে দিয়েছি এটাকে, দেখতে পাচ্ছ? জবা ফুল ফুটেছে, কি সুন্দর ফুলটা ফুটেছে দেখো একবার জাস্ট। এই আরেকটা ফুটেছে, এটাও খুব সুন্দর লাগছে, এটা ইয়েলো কালারের। আর এইখানটায় দেখো একটা সাদা ফুটেছে, একটা পঞ্চজবা ফুটেছে, একটা না অ্যাকচুয়ালি দুটো সাদা ফুটেছে আর দুটো পঞ্চজবা ফুটেছে। আর এই দেখো চন্দ্রমল্লিকা গাছেও ফুল হয়েছে আমাদের, দেখো। আর এই যে সিজনের লাস্ট পদ্ম এই একটাই ছিল, এটাই ফুটেছে। তো আজকের ভিডিওটাতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমার c-section delivery অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব। যখন আমি প্রেগনেন্ট ছিলাম আর আমার ডেলিভারি ডেটও খুব খুব ক্লোজ ছিল, তখন আমিও এই ধরনের ভিডিওগুলো খুব দেখতাম। আসলে তুমি যদি জানো না যে তোমার সাথে অপারেশন থিয়েটারে কি হবে, তাহলে তুমি আগে থেকে প্রিপেয়ার থাকতে পারবে। আর প্রিপেয়ার থাকলে আগে থেকে তোমার টেনশনটা কম হবে। আর এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট অপারেশন থিয়েটারে ভালো মতো সব কিছু হওয়ার জন্য। কারণ তুমি যদি প্যানিক করো, প্যানিক করলে টেনশন হবে, টেনশন করলে কিন্তু প্রেশার বেড়ে যাবে, আর প্রেশার বেড়ে গেলেই কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে তোমার প্লাস তোমার বেবির। এই জন্য এই সময়টা মানে অপারেশনের টাইমটা নিজেকে কাম ডাউন রাখা ভীষণ ইম্পর্টেন্ট। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমার এক্সপিরিয়েন্সটা কি আর আমি নিজেকে কিভাবে কাম ডাউন রেখেছিলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। খুব রোদ গো, চলো নিচে গিয়ে কথা বলি।
ছাদে ঘুরতে যাচ্ছি আমরা একটু ভিটামিন ডি সংগ্রহ করতে। ভাবলাম নিচে বসবো, গিয়ে নিচে বসে কথা বলবো তোমাদের সাথে। দাঁড়াও বসে নি আগে। হ্যাঁ, তো ভাবছিলাম যে নিচে বসে কথা বলবো, কিন্তু নিচে গিয়ে দেখি উনি আসার জন্য রেডি, তাকিয়েছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম আমার c-section delivery অভিজ্ঞতা। আমার ডেলিভারি ডেট ছিল আঠাশ জুলাই দু হাজার চব্বিশ। তো আমাকে সেদিন সকালবেলায় ডক্টর আর কি যেতে বলেছিলেন। আমার ডক্টর আর কি বলেছিল আঠাশ তারিখ সকালবেলা সাতটার মধ্যে যেন আমি নার্সিংহোমে চলে যাই। আমার ডেলিভারি হয়েছিল কল্যাণী কিউ নার্সিংহোমে। সেই নার্সিংহোমে যেন আমি সকাল সাতটার মধ্যে চলে যাই। তো আমিও আমার ডক্টরের কথা মতোই সকালবেলা সাতটার মধ্যে পৌঁছে যাই।
ডেলিভারির দিন সকালবেলা নার্সিংহোমে যাওয়ার পরেই আমার হাজব্যান্ড যখন রিসেপশনে কথা বলে, সেখান থেকে ওকে বিলিং সেকশনে পাঠিয়ে দেওয়া হয়। একজন আয়ামাসি এসে আমাকে আমার কেবিনে নিয়ে যায়। আমার আগে থেকেই একটা কেবিন অ্যালট করা ছিল। সবার প্রথমে আমাকে বলে আমার ড্রেসটা চেঞ্জ করে আমার যে অপারেশন গাউন সেটা পরে নিতে। সেটা পরার পরই কেমন একটা যেন ফিলিংস হচ্ছিল। তারপরে ওরা আমার চুলটা বেঁধে দেয়, মানে দুপাশে দুটো বেরুনি করে দেয়। তারপরেই ফার্স্টে একজন ডক্টর আসেন, উনি এসে আমার বেবির হার্টবিটটা চেক করেন ওই যে মেশিনের সাহায্যে। তারপরেই চলে আসে সিস্টার অনেকগুলো ইঞ্জেকশনস নিয়ে। আমাকে টোটাল চারটে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। একটা ইঞ্জেকশন দেওয়ার পর একটু জ্বালা জ্বালা করছিল, ওরা সেটা বলেই দিয়েছিল যে জ্বালা জ্বালা করবে, সেটা অ্যাবসলিউটলি নর্মাল। তারপর আমার বাড়ির লোকদের আমার সাথে দেখা করার জন্য পাঁচ মিনিট মতো সময় দেওয়া হয়। ইতিমধ্যে আমার ডক্টরও চলে আসে। আমার ডক্টর এসে আমায় একটাই কথা বলে, কোনো চিন্তার কিছু নেই, সব কিছু ঠিকঠাক হবে। আর তারপরেই আমাকে কিন্তু ওটির দিকে নিয়ে যাওয়া হয়। আমাকে একজন আয়ামাসি আর একজন সিস্টার আমাকে ওটি রুমে নিয়ে যায়। আমি কিন্তু নিজে হেঁটে হেঁটেই ওটি রুমে গেছিলাম, কারণ আমি তখন একদমই সুস্থ ছিলাম। ওটিতে যাওয়ার পরে যে হাই চেয়ারটা থাকে, মানে হাই টুলটা থাকে, সেটা আমি উঠতে পারছিলাম না। তো আমাকে একজন ডক্টর হেল্প করে, আমি উপরে উঠি। ওঠার পরেই আমি দেখছি আমার পাশেই বুফে টেবিলে সব কিছু সাজানো আছে, মানে চাকু, ছুরি, কাঁচি সব কিছু সাজানো আছে। আর অনেক ডক্টর, নার্স ওটি রুমে রয়েছে, মোটামুটি আট থেকে দশজন রয়েছে। তো ফটাফট আমি যাওয়ার সাথে সাথে আমাকে বললো ঝুঁকে বসো, আর ঝুঁকে বসতেই বললো আমি তোমাকে পিঠে একটা ইঞ্জেকশন দেবো। আর ইঞ্জেকশানটা কোনো কারণে ঠিকমতো হচ্ছিল না, কারণ হচ্ছে আমি ঝুঁকতে পারছিলাম না, আমার পেটটা অনেকটাই বড় ছিল। আর তার জন্য ইঞ্জেকশানটা ওরা বারবার ফোটাচ্ছিল, মানে পাঁচবার টোটাল ফোটানো হয়েছে আমাকে ইঞ্জেকশানটা। আর সেটা মারাত্মক ব্যথার, মারাত্মক ব্যথার।
তোমাদেরকে আজকে ব্লেডের থেকেও ধারালো অস্ত্র দেখাবো, আর সেই অস্ত্রের মালিক হচ্ছে ইনি। আর অস্ত্রগুলো হচ্ছে, বাবা দেখাও, দাঁড়াও, ফোকাস নিচ্ছে না, ফোকাসও নিতে পারছে না, এত ধারালো অস্ত্র। দেখি বাবা, এই দেখো, এই যে সেই ধারালো অস্ত্রগুলো, আর এইগুলোকে এখন আমি কেটে ফেলবো।
আর যখন আমার অবশটা হয়ে গেল, মানে অ্যানাস্থেশিয়ার কাজটা যখন হয়ে গেল, তখনই কিন্তু আমার পায়ে মনে হলো একটা শট লাগলো। ফার্স্টে ডান পায়ে, তারপরে বাঁ পায়ে সেমভাবে শটটা লাগলো। আর এর মধ্যেই কিন্তু আমাকে হাতে স্যালাইন করে দেওয়া হয়েছিল, চ্যানেল হয়ে গেছিলো আমার অলরেডি। তারপরে আমার যেই আমি বললাম শট লাগলো আমার পায়ে, সঙ্গে সঙ্গে আমাকে মানে উইদিন আ সেকেন্ড মানে আমাকে শুইয়ে দিল। আমার ক্যাথিটার হয়ে গেল, আমি আওয়াজ পাচ্ছি বিপ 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 বিপ। আমার দুপাশে হাতটা বেঁধে দেওয়া হলো, আর চোখের উপরেও আমার কাপড় দিয়ে দেওয়া হয়েছিল। আমি কিছু দেখতেও পাচ্ছিলাম না, খালি আমার হাতে যে প্রেশার মাপা হচ্ছিলো সেটা আমি বুঝতে পারছিলাম। আর আমি বুঝতে পারছি যে পেটের মধ্যে মাপঝোপ করা হচ্ছে, তখন আমি বুঝিনি যে কাটা হচ্ছে। আর এই মাপঝোপ হতে হতেই হঠাৎ করে না আমি কান্নার আওয়াজ পাচ্ছি। আমি ভাবছি আশেপাশ থেকে আসছে। সঙ্গে সঙ্গে মানে কিছু সেকেন্ডের মধ্যে ডক্টর আমাকে বলে উঠলো যে তোমার ছেলে হয়েছে। আর সেই মুমেন্টটা আশা করছি মানে প্রত্যেকটা মায়েদের জন্য ভীষণ স্পেশাল। সেই সময় আর কোনো ব্যথা যেন হয় না, কোনো কষ্ট হয় না, কোনো ব্যথা হয় না, কোনো কিচ্ছু হয় না। তারপরে না আমাকে অনেকক্ষণ ধরেই আমার ওটিটা চলেছে, কারণ আমার সেলাই করা হয়েছিল, তার জন্য অনেকক্ষণ ধরেই ওটি চলছিল। আর যখন সেলাই করছিল না তখন একদম একজন বুকের উপরে এতটা প্রেশার দিয়ে রেখেছিল, তার জন্য আমার দমটম মনে হচ্ছে নিতে কষ্ট হচ্ছিলো। আর আমি ওটিতে না কন্টিনিউ কাঁদছিলাম, মানে আমার চোখ দিয়ে অটোমেটিক জল বেরোচ্ছিলো যখন আমার ছেলেকে দেখেছি আমি, আমাকে যখন ফার্স্ট দেখালো, তারপর থেকে যে সেই জল বেরোনো আমার চোখ থেকে স্টার্ট হয়েছে, আমি কিছুতেই কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে। আর যার জন্য আমার নাক বন্ধ হয়ে যাচ্ছিলো বারবার। আর আমাকে নাকে ড্রপ দেওয়া হচ্ছিলো যাতে আমার নাকটা খুলে যায়। তারপরে প্রায় অনেকক্ষণ ধরে মানে নটার সময় আমাকে ওটিতে ঢুকিয়েছে, আর নটা কুড়ি পঁচিশ নাগাদ, নটা পঁয়তাল্লিশে আমার ছেলে হয়েছে। আর আমার কিন্তু ওটি থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমি ঘড়িতে দেখছি সাড়ে এগারোটা বাজে, এগারোটা চল্লিশ মতো বাজে। অনেকক্ষণ ধরেই কিন্তু আমার ওটিটা হয়েছে। আর তখনই আমাকে ওই যে একবার দেখিয়েছিল, মানে যখন ওকে পরিষ্কার করে নিয়ে এসছে আমার সামনে, আমি তো আওয়াজ পাচ্ছিলাম ওর কান্নার, ওকে আর কি ডক্টর চেক আপ করছিলো, সে সমস্ত আমি আওয়াজ পাচ্ছিলাম, আমি বুঝতে পারছিলাম। তারপর যখন আমাকে ওকে সামনে নিয়ে আসে, আমাকে দেখায়, আমি জাস্ট দেখে কেঁদে ফেলেছিলাম, মানে যেটা হয় আর কি, সব একটা ইমোশান। যাই হোক, তো তারপরে কিন্তু আমাকে আর ওকে দেখানো হয়নি। আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার ছেলে কোথায়, বলছে ওকে ওর বেডে শিফট করে দেওয়া হয়েছে। বাই গড গ্রেস আমার ছেলের কোনো রকম কোনো বার্থ প্রবলেম ছিল না, যার জন্য ওকে ওর বেডে শিফট করে দেওয়া হয়েছিল। আমি কিন্তু পুরো কনসিয়াস ছিলাম আমার ওটিতে, মানে আমি পুরো সব কিছু বুঝতে পারছিলাম, সব কিছু দেখতে পাচ্ছি। মানে যখন আর কি চোখটা খোলা হলো, আমি দেখছি ডক্টর এরকম হাতে সুতো টানছে, মানে সেলাই করছে, আর হাতে ডক্টরের রক্ত লেগে রয়েছে। আর সেটা দেখে আমি চোখ ঘুরিয়ে নিয়েছি, আমি দেখতেই চাইছিলাম না, কারণ আমি জানতাম যদি এই সমস্ত আমি এখন দেখি আমার এখন প্রচণ্ড মানে টেনশন হবে, এই জন্য আমি দেখতেই চাইছিলাম না। আর আমার ছেলেও পাশ থেকে কিন্তু ভয়েস ওভার দিচ্ছে, প্লিজ don't mind. আচ্ছা, তো তারপর বলি, তারপর আমার ওটি যখন কমপ্লিট হলো, আমাকে ওখান থেকে আর কি শিফট করা হলো, বাইরে নিয়ে আসা হলো, আমাকে স্ট্রেচারে করে আমাকে শিফট করলো। আর বাইরে যখন নিয়ে আসছে, আমি তখন আমার ছেলেকে দেখতে পাচ্ছি আমার রুমের বাইরেই আর কি আমার ছেলেকে কটের মধ্যে রাখা ছিল। আমি বলছি আমার ছেলেকে নিয়ে আসো, আমার ছেলেকে নিয়ে আসো। বলছে দাঁড়াও আগে তোমাকে তো আগে নিয়ে যাই ঘরে। আমাকে নিয়ে গিয়ে আমার ড্রেসটা চেঞ্জ করিয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করিয়ে দেওয়া হলো আমাকে। আর আয়া যে মাসিরা ছিল তারা আমার সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করে দিয়েছে। তারপর আমার ছেলেকে এনে ব্রেস্ট ফিড করিয়েছে। এই হচ্ছে আমার ot experience. ওটির দিনে সেরকম কোনো কষ্ট বোঝাই যায় না, পরের দিন একটু কষ্ট হয়, বাট অল ওয়ার্থ it. তুমি তোমার ছোট্ট ছানার মুখের দিকে তাকিয়ে সব কিছু সহ্য করে নিতে পারবে। এটাই হয়তো হয়, এটাই হয়তো আমরা মায়েরা করতে পারি। আর যখন তুমি তোমার পাশে তোমার পাশে কটে শুয়ে তোমার ছানাকে দেখবে না, তখন মনে হবে যে সব কিছু সহ্য করা যায়, সব কিছু সহ্য করা যায়। আর তোমাদেরকে এখন একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমার ছেলেকে এখন এইভাবে ধরলেই না ও উঠে বসে পড়বে, আর যদি এরকম আমি ধরে থাকি ও উঠে দাঁড়িয়ে পড়বে। চোখের সামনে নিজের সন্তানকে একটু একটু করে বড় হতে দেখা, এটা এক অদ্ভুত রকমের শান্তি। আর এবার চলো আমি যাই দুপুরের লাঞ্চ আমরা সবাই যেটা করব সেটা প্রিপেয়ার করতে। অলরেডি রান্না হয়েই গেছে, আমি জাস্ট ডিমের পোচটা করব। আজকে আমরা সবাই দুপুরে খুব হেলদি খাবার খাচ্ছি। করছি আমি ডিমের পোচ। দেখো ডিমটার মধ্যে জাস্ট আমি নুন দেবো আর দেবো গোলমরিচের গুঁড়ো। আমাদের বাড়িতে এক একজন এক এক রকমের ডিমের পোচ খেতে পছন্দ করে। আমার হাজব্যান্ডের ডিমের পোচের মধ্যে কুসুমটা নরম থাকতে হবে, আমার আবার ডিমের পোচ কড়া ভাজা হতে হবে। এক একজন এক এক রকমের পছন্দ করে। তো ডিমের পোচটা করে নিচ্ছি, ডিমের পোচটাকে নিয়ে নিচ্ছি প্লেটে, আর প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি ডিমের পোচটাকে। তার সাথে রয়েছে চারটে করে ব্রেড, ব্রেডটা টোস্ট করা আর বাটার মাখানো। তারপরে এখানে রয়েছে বয়েলড ভেজিটেবলস। এটা খেতে এত টেস্টি হয়। এর মধ্যে ব্রকলি আছে, বিনস আছে, আর আছে হচ্ছে গাজর। এটা কিন্তু সেদ্ধ করে এটার মধ্যে কিছু স্পাইসেস অ্যাড করা হয়, আর সাথে তো অবশ্যই চিকেন রয়েছেই। এটা খেতে দুর্দান্ত লাগে, মানে একটা ফুল ফিলিং একটা খাবার। লাঞ্চে এই খাবারটা বা ডিনারে এই খাবারটা শীতকালে দারুণ লাগে। ফ্রেশ ভেজিটেবলস দিয়ে এই খাবারটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে জানাতে পারো। আজকের মতো টাটা, দেখাবে অন্য ভিডিওতে। বাই।